এবার মহার্ঘ ভাতা নিয়ে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, মহার্ঘ ভাতা নিঃসন্দেহে সমস্যা সৃষ্টি করবে। এছাড়া তিনি বলেন, মহার্ঘ ভাতা আপাতত আমলে নেওয়ার প্রয়োজন ছিল না। এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে Jago news twenty four dot com. এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এ সরকার যেহেতু অন্তর্বর্তী সরকার, এখানে মহার্ঘ ভাতার মতো স্টেপগুলো নিঃসন্দেহে সমস্যা তৈরি করবে। মহার্ঘ ভাতা তো কিছুটা প্রভাব ফেলবে, কিন্তু সাধারণ মানুষের তো আয় বাড়ছে না, এতে সমস্যা সৃষ্টি হবে। এসব বিষয়ে আপাতত আমলে নেওয়ার বেশি প্রয়োজন ছিল না। তিনি বলেন, যদি তারা দ্রুত নির্বাচনের দিকে যেত, যেটি আমরা বারবার বলে আসছি, মূলত কথা হচ্ছে জবাবদিহি নিশ্চিত করলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়, যেটা একমাত্র একটি নির্বাচিত সংসদ ছাড়া সম্ভব নয়। শনিবার আঠারো জানুয়ারি রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ডাকা সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, খরচ কমানোর পাশাপাশি সরকার এমন কিছু উৎস ও উপায় খুঁজে বের করতে পারে যা জনগণের, বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর উপর অর্থনৈতিক চাপ ফেলবে না। মির্জা ফখরুল যোগ করেন, এনবিআর এর বর্তমান কাঠামো অক্ষুণ্ণ রেখে সরকারের অভ্যন্তরীণ রাজস্ব বৃদ্ধি সম্ভব নয়। গত পনেরো বছরে ফেসিবাদী লুটেরা গোষ্ঠী ও তাদের দোসর অলিগার্করা জনগণের সম্পদ লুটের অংশ হিসেবে ধনিক শ্রেণীর উপর আয়করের তুলনায় সাধারণ মানুষের উপর পরোক্ষ কর বেশি বসিয়ে রাজস্ব আহরণ করেছে। ছাগলকাণ্ডের দুর্নীতিবাজ মতিউররা এ কাজে প্রত্যক্ষ ও পরোক্ষ দোসর হিসেবে সহযোগী ভূমিকা রেখেছেন। বলার অপেক্ষা রাখে না, এর পরিণতিতে সমাজে চরম অর্থনৈতিক বৈষম্য বেড়েছে। প্রিয় ভিউয়ার্স, মহার্ঘ ভাতা নিয়ে মির্জা ফখরুলের এমন বক্তব্যকে আপনারা কিভাবে দেখতেছেন কমেন্টে জানাবেন।